vpn মানুষ ব্যবহার করে সিকিউরিটির জন্য, কিন্তু সেখানে আমরা জানতে পারছি যে vpn ব্যবহার করে ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হতে পারে, অথবা আমাদের ফোনে যদি ব্যাংকিং রিলেটেড কোনো অ্যাপস থাকে সেগুলো হ্যাক হতে পারে, অথবা ম্যালওয়্যারের মতো ভাইরাসগুলো আমাদের ফোনে প্রবেশ করতে পারে। এই জাতীয় অনেক কথাবার্তা আমরা শুনতে পাচ্ছি। আদৌ কি এগুলো সত্যি? নেট এবং বিভিন্ন রিসোর্স ঘাটাঘাটির মাধ্যমে জানা গেছে এগুলো কিছুটা সত্যি এবং কিছুটা গুজব। যদি কিনা আপনি আপনার ফোনে ফ্রি vpnগুলো ব্যবহার করেন, সেক্ষেত্রে এই ধরনের সমস্যাগুলো হলেও হতে পারে। ফ্রি vpn কোম্পানিগুলো একটা করে ম্যালওয়্যার ভাইরাস প্রবেশ করিয়ে দেয় তাদের বিল্ট ইন অ্যাপের মাঝে এবং অ্যাডভার্টাইজ আসার মতো সুযোগ করে দেয়া হয়। অ্যাডভার্টাইজমেন্ট আসার কারণে সে কিছু রেভিনিউ জেনারেট করে থাকে। আরেকটি বড় প্রশ্ন হচ্ছে, হ্যাকাররা কি এই VPNগুলোতে কাজ করে থাকে? হ্যাঁ, এটা সম্ভব। অনেক ফ্রি vpn রয়েছে যেগুলো হ্যাকারদের মাধ্যমেই তৈরি করা হয়। সে আপনাকে VPNটি দিয়েছে ফ্রিতে ব্যবহার করার জন্য, পরবর্তীতে যেন সে সেখানে এন্ট্রি নিতে পারে এবং আপনার ফোনের যাবতীয় তথ্য চুরি করে থার্ড পার্টি কারো কাছে সেল করে দিতে পারে। এখন যে করণীয় কাজগুলো রয়েছে সেটা হচ্ছে আপনি অবশ্যই একটি পেইড vpn ব্যবহার করতে পারেন, কিন্তু আমরা বাঙালিরা কখনোই টাকা খরচ করতে চাই না, ফ্রিতে পেলেই আমরা সেটা ঝটপট ব্যবহার করতে চাই। তবে কিছু কিছু vpn রয়েছে যেগুলো কিনা পেইড, কিন্তু বেশি টাকা খরচ করতে হয় না। যদি আপনারা সেগুলো কিনতে পারেন তাহলে খুবই ভালো হয়, আর যদি সেটা না নিতে পারেন তাহলে খুব দেখে শুনে বুঝে লিমিটেড আকারের ভালো মানের ফ্রি vpn ব্যবহার করবেন সাবধানতার সহিত। এক্ষেত্রে কিছু ফ্রি vpn ব্যবহার করবেন যে VPNগুলোতে দেখতে পারেন হয়তো ফ্রিতে ব্যবহার করতে দিচ্ছে ঠিকই, কিন্তু ওরা আপনাকে বারবার শো করতেছে পেইড ভার্সনটি ব্যবহার করার জন্য। সেক্ষেত্রে আপনি ধরে নিতে পারেন এ জাতীয় VPNগুলো পেইড ভার্সন ঠিকই সেল করতে চায়, বাট আপনাকে আমাকে লোভ দেখিয়ে ফ্রি ব্যবহার করার মাধ্যমে পেইড ভার্সন সেল করার জন্য বারবার নোটিফিকেশন দিয়ে থাকে। ভিডিওর শেষ প্রান্তে কিছু বেসিক্স টিপস শেয়ার করা যাক। যখন আপনার VPNটি প্রয়োজন হচ্ছে, যখন আপনি ইন্টারনেটে প্রবেশ করবেন ঠিক তখনই VPNটি ওপেন করুন এবং ট্রাই করুন কোনো একটি নির্দিষ্ট দেশের লোকেশন সেট করার জন্য। কারণ আপনি যদি সেটিংস অটো সিলেকশন করে রাখেন তাহলে আপনার ফেসবুকে কিছু সমস্যা দেখা দিতে পারে। ধরুন ফেসবুক যদি নোটিশ করে যে আপনার অ্যাকাউন্টটি অ্যাবনর্মালি ইউজ হচ্ছে, যেমন আজকে ইউজ হচ্ছে সিঙ্গাপুর কান্ট্রি থেকে, কাল ইউজ হচ্ছে USA থেকে এবং পরের দিন ব্যবহার হচ্ছে কানাডা থেকে, তখন ফেসবুক ধরে নিতেই পারে অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে কিনা অথবা অ্যাকাউন্টে অন্য কোনো সমস্যা হয়েছে কিনা। তখন ফেসবুক কমিউনিটি চাইলে আপনার অ্যাকাউন্টটি ফ্রিজ অথবা আনইউজুয়াল অ্যাক্টিভিটির কারণে আপনার অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভ হয়ে যাওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়। অতএব সেক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে একটি নির্দিষ্ট কান্ট্রিকে সিলেক্ট করে vpn ব্যবহার করা।